ইস, মলটা দেখলে খালি জাকাবের মন চাই রে।
কিরে সকাল সকাল তুই এনে কি করস?
আরে বেটা, এই জায়গায় আমি সকাল সকাল গরম দেহা গরম হইতাছি।
এখন সকাল, এখন বেলা 12টা বাজে।
ওই বেটা কেরা কইছে বেলা 12টা বাজে বেটা? এখন বেটা কর করা শীতের সকাল, আর তুই আমার ডিস্টার্ব করিস না, আমারে দেখবার দে।
হালার বহালা আমার বাসায় থেকে তুই আমার বউয়ের দিকে খারাপ নজর দেস।
ই আঙ্কেল আঙ্কেল কান্ডা ছাড়েন, ব্যথা পাইতেছি। আর আঙ্কেল আপনি এনে কখন আইছেন?
তুই যতক্ষণ ধরে আমার বউয়ের দিকে এটা জাগাইতেছস ততক্ষণ ধরে আমি এই জায়গায়
এ আঙ্কেল আপনি রাগ করেন না, এই লন এই লন আরসি খান। এ আঙ্কেল পইরে গেল তো।
পড়বো না। তুই যেভাবে জাগাইতেছস এটা তো পড়ারই কথা। যা আমার বাসা থেকে এখনই যা। হালার বহালা তুই আর ভালো হলি না, যা হন এন থেকে যা।
ললিপপটা তো সেই।
কিরে দুপুর বেলা তুই সাথে কি করস?
এই বেটা কি এর দুপুরে এত বাজে সকাল 6টা।
আচ্ছা সকাল 6টায় বাজে, তুই এখন সাথে কি করস এটা ক।
আরে সে একটা জিনিস দেখতাছি আর ভাবতাছি,
তাইলে তুই এখন কি ভাবতেছস?
আমি ভাবতাছি এত বড় ইঞ্জিন এই পুরো চালাই কেমনে।
এ আঙ্কেল আপনি একটু এমন আহেন তো। এই হালার বউ দেখছস কেরা আইছে?
আরে আঙ্কেল, আরে আঙ্কেল দাঁত মাজতাছি।
তুই এনে কি করতেছস? দেখছস হালার বলা ঠিক মতো গুছে মিশে কথা কয়ে পার না, ললিপপ দিয়ে বলে কেউ দাঁত মাঝে
ও আঙ্কেল আপনি একদম ঠিক কথা কইছেন, হালার বলা ঠিকঠাক মতো মিছে কথা কয়ে পারে না। আঙ্কেল আপনি রাগ করেন না।
হইছে। তোমার আর ভালো সাথে লাগবো না, তোমরা দুজনে আমার বোর দিকে নজর দিছ।
আর আঙ্কেল নজর দিয়ে দিকে দেখেন আপনার বউ ঠিক রয়েছে।
হালার বহালা তোরা দুইজনে আমার বাসা থেকে বেড়া, এখনই বেড়া।
কিরে তোরা দুইটা আমার দিকে এমনি সাইড আছিস, আমার কি রূপ জ্বালাইছে নাকি?
কি রে বন্ধু, তুই তো অনেক ভদ্র পোলা, বাড়ি আলা তো তোর অনেক ভালো জানে, তোরেও বাইর করে দিল কে? তুই কি করছস তাই ক।
এ বেটে আমার বার করছে কে লেগে মানে আমি থাকি কাকা লগে, তোকে দুইটা লগই তো বেড়া। তোরা দুইটা বাড়ি হলো বোর দিকে খারাপ নজরে তাকাইছো, চার লেগে তোকে বাইর করে দিছে, আর তোকে লগে লগে আমার বাইর করে দিছে। অনেক কষ্টে এরকম একটা সুন্দর বাড়ির ব্যবস্থা করছিলাম, এনজিও আমাকে বাইর করে দিল।
এই তোর কি বিশ্বাস হয় যে বাড়ি আলা ওর এমনি এমনি বাইর করছে?
না না না, আমার একদমই বিশ্বাস হয় না, কারণ তোর বাড়ি এলাকা ভালো জানতো, তোর কি লেগে বাই করছে চালু ক।
হালার পলা তোরে কিন্তু গারাম হয়ে বারবার করতেছি না, তোকে লগে বাইর করছে।
এই বুঝছি, ও এমনি স্বীকার করবো না। বন্ধু আমারও জানা আছে জ্বর ভিতরে থাকা শয়তান কিভাবে বাইরে বাইর করতে হয়। বন্ধু তার আটটা দে তো।
হাত নিবি নে। এ চাচা আপনি একটু সাইডে চাপেন, আর ভাবি আপনি একটু এদিকে ঘুরে দাঁড়ান।
এই তুই সাথে কি করস?
আরে চাচা সকাল সকাল একটু ছাদে রোদে তাপ নিতেছিলাম,
ওরা তিনটা একবারে সেম মিশা কথা কয়, আর আমি না কাকো চাচা লাগি, আমার বউ না কাকো ভাবি লাগে। দাঁড় আজকে মজা দেখাইতেছি। এই তুই নিচে নাম।
কই দেখা যায় বোকা হয়ে গেলাম। এ চাচা নামতাছি নামতাছি।
আরে তোমার কি সারাদিন লাগে না কাপড় চোপড় শুকা দিতে? যাও নিচে যাও। এই তুই সাথে কি করতেছিলি?
আরে চাচা একটা মুভি দেখতেছিলাম।
দেখি কি মুভি দেখতেছিলি?
আরে এই মুভি আপনার দেখা যাবে না, রোমান্টিক মুভি।
আচ্ছা তাইলে তুই এই মুভি দেখতেছিলি?
না মানে হ চাচা। চাচা কোন তো আমার ফোনের ক্যামেরা ভালো না, ভাবির কত সুন্দর দেখা যাইতেছে।
হালার পোহালা।
দেখছো সালার বলায় কত বড় লুচ্চা লুচ্চা, আমরা তো বেটা দেখি দুই চোখ দিয়ে, আর ও তো দেখে বেটা চার চোখ দিয়ে।
এই এত কথা বাদ দে, অনেক কষ্টে একটা বাসা খুঁজে পাইছিলাম, এনতি কথা আমাকে বাইর করে দিল। ল তাড়াতাড়ি বাসা খুঁজতে হইব।
আরে বেটা এইগুলা বাদ দে, তুই যে ভিডিওটা করছস না মামা, ওইটা আগে দেখা, তাড়াতাড়ি বাইর কর। আরে বাস, সেই ভিডিও করছস তো মামা।
সেই।
এই আর দেখতে হইব না, দুপুর হয়ে গেছে, ল এখন বাসা খুঁজতে যাই।
এই কিন্তু বাসা তো খুঁজতে যাবো, কিন্তু এই বাড়িওয়ালিটা সেই ছিল মামা, সকাল সকাল দেয়া যেত, কিন্তু অন্য বাসায় যায় যদি না পাই।
আরে বাড়ি এলি না পাইলাম, বাড়ি এলি মেয়ে তো পাইতে পারি।
ও এইটা একদম ঠিক কইছস তুই, ল আমরা বাসায় খুঁজতে যাই।
ওই এখন একদম চুপ থাক, অনেক কষ্টে একটা বাসা খুঁজে পাইছিলাম, তোকে লেগে তো এন থেকে বাইর করে দিছে। এর পরে বাসে দেয় যদি খেলে কোনো আগাম করস তোকে দূরে খবর আছে দেখিস।
হালার বলা তুই চুপ থাক, আয় তুই ভদ্র শয়তান হালার বলা, তুই অনেক টাউট আছস। কিন্তু মামা এই তুই ভিডিওটা করলি কেমনে? শালার এই বুদ্ধিটা যদি আমাকে মাথায় আইতো তাইলে তো বেটা আমরা ধরাই খাইতাম না, আর আমাকে বাসাও ছাড়তে হইতো না। শালার তুই ছোট হইলেও তোর মাথায় বুদ্ধি আছে রে, আয় তোর নিয়ে বাসা খুঁজতে যাই।
এই হালার পর এখন থাম।
আরে আব্বা, তুমি রুম থাকতে আমার ছাদে নিয়ে এলা কেন?
এই এটা কি?
কেন পরীক্ষার রেজাল্ট?
তুই এইবারও পরীক্ষায় ফেল করছস?
আরে আব্বা, এটা তো টেস্ট পরীক্ষা, এটা ফেল করলে কিছু হয় না।
তুই এর আগে দুইবার ফাইনাল পরীক্ষায় ফেল করছস।
আব্বা তুমি টেনশন করো না, এবার আমি পরীক্ষায় পাশ করব।
আরে আমি অনেক আগে টেনশন করে বাদ দিয়ে দিছি, এবার যদি তুই পরীক্ষায় ফেল করস তোর আমি দরকার হইলে কানা বোবা ল্যাংড়া দরকার হইলে বেড়ানো লাগে তোর বিয়ে দিয়ে দিমু। হেই তোর আমি কথা কই, তুই ওই দিক থেকে কি দেখোস? ওই তুই অনেক কি করস, এদিকে আয়। তুই ওই জায়গায় কি করতাছিলি?
রোদ খাইতেছিলাম আমি।
রোদ খাইতাছিলি? এই মাসে ভাড়া দিছস?
না।
ভাড়া দাস নাই কে?
আঙ্কেল আমার কাছে টাকা নাই, বেতন কম পাইছি।
তোর কাছে টাকা নাই?
না।
দেখতাছি।
কি করতেছেন আঙ্কেল?
এই তুমি মিছা কথা কইলি কে? তোর পকেটে না দিয়ে 2210 আছে, তুই না কইলি তোর কাছে ভাড়া নাই?
হালার পর নাক দিয়ে কুত্তার থেকে খারাপ। হালার পর হালা বুঝলো কেমনে আমার কাছে একবার 2210 টাকাই আছে।
এই এত বিন বিন করস কে? তাড়াতাড়ি টাকা বের কর, তাড়াতাড়ি নিচে যা।
আরে আব্বা, বাড়িটার সাথে এরকম খারাপ ব্যবহার করলে কি বাড়িটা থাকবো বাসায়?
তোর এত চিন্তা করার লাগবে না, তুই এবার পরীক্ষা ফেল করলে তোর রুমে আরেকজন এনে ভাড়া দিমু। যা স্কুলে যা। আমারে জ্ঞান দেয়, দেহ তো দি সব সাবজেক্টে ফেল করছে।
এই বাসায় কেউ আছে নাকি?
এই কি হইছে?
ভাই রুম খালি আছে নাকি?
হ, রুম খালি আছে।
আমরা রুম ভাড়া নিতে আইছি।
না, বেচালা ভাড়া দে না।
কে বেচালার ভাড়া দিবেন না কে? বেচালারা কি আপনাকে ফোন দিছে না? এই রুম খালি আছে নাকি?
হ্যাঁ রুম খালি আছে।
বেচালার ভাড়া হইব?
না বেচালা টাচালা ভাড়া দেয় না, যাও।
হালার পোলা বেচালার ভাড়া হইব না তো? বাসায় খালি চুমাচুমি করার লিগে জামাই বই ভাড়া দিও হালার পোহালারা। এই ভাই এই যে কি বেচালার ভাড়া হইব?
না রে ভাই, এখানে ব্যাচেলার ভাড়া দেওয়া হয় না।
বুঝলাম না, ওর মতো গিয়ে ভাড়া দেয় তাহলে বেচালার ভাড়া দিলে সমস্যা কি? এই হালার পুত।
বন্ধু আর কত ঘুনানে বয়ে থাকুম, কোনো বাড়ি আলাই তো বেচালার ভাড়া দিতেছে না, তাইলে কি আমরা বাসা পাবো না?
হ ঠিকই কইছো, তেমনি আর কতক্ষণ জঙ্গলে ঘুরমু, এমনি রাইতে গেতাছে।
কে এখন তো চিন্তা করো কে লেগে, বাড়িওয়ালা বোর দিকে যখন নজর দিছিল তখন কি মনে ছিল না?
থাপড়টা কি তুই দিবি না আমি দিমু?
তুই দে।
ওই হালার পুত, চশমা পরে ভদ্র সাজো না, তুই কি লুস্তামি করস নাই?
এই যাই, এত কথা বাদ দে, ল আমরা রুম খুঁজতে যাই।
হ ল,
বন্ধু এক মিনিট, তোর একটু বয়, আমি একটু মুইতাহি।
তাড়াতাড়ি আয়।
এভাবে আর কয়দিন তুমি কি আমার বিয়া করবা না?
তুমি তো বিয়া বিয়া করো কে? বিয়া ছাড়াই তোমার সাথে থাকতাছি তাই না?
বুঝলাম তো আমরা বিয়া ছাড়া একসাথে আছি, যখন বাড়ি এলা জানবো আমরা বিয়া করি নাই তখন দুজনে তো একসাথে বাইর করে দিব।
বাড়িওয়ালা জানবো কেমনে? আর বাড়িওয়ালারা কই বইবা কেরা?
এই যে ভাই আমি জানি, আমি কমু।
ওই তুই কেরা? আরে না কি করস, জান থেকে।
এই তোর তো সাহস কম না দেখতাছি, তুই জঙ্গলে এসে প্রেম করতেছিস, তার মধ্যে আবার আমার উপরে জাড়ি নাস না। ওই ওই এদিকে এসে করে কর দিমু।
চলো দৌড়াও খালি।
শালার আমরা রুম খুঁজে পাইতেছি না, আর ওগো রুম থাকতো ওরা জঙ্গলে এসে প্রেম করে না, ওগুলো জঙ্গলে এসে শান্তি নাই। দূর যাই যাই, আমি যে রুম খুঁজি গে। এই এদিকে রুম কি পামু?
হ বন্ধু, সামনে অনেকগুলো রুম আছে, যাই দেখি খালি আছে নাকি, তাইলে রুম পাইতে পারি। একবার ভালো ভালো রুম আছে।
এই বাবু তুমি এনে কি করো?
কে তোর চোখ নাই দশ না আমি কি করি?
আরে বাপ রে বাপ। আচ্ছা যাই হোক, তুমি তো দেখা যায় ভালোই বিয়াদব।
হ আমি বেদবি, আমার বাপে ডেলি কয়।
আচ্ছা যাই হোক, তোমার লগে আমার মার্বেল খেলায় নিবা।
কে তোর আমি মারবে খেলা নিম কে? আমি নিজের টাকা মার্বেল কিনছি।
এই তুমি আশেপাশে কোনো জায়গায় রুম খালি নাই?
কে তোর কি পাও নাই? তুই এটা এটা দেয়া পারস না আমারে জিজ্ঞাস।
আমার পলাই তো দেখা যায় ভালো বিয়াদব, পরে তো একটা শিক্ষা দেওয়া লাগবো।
ওই কুত্তার বাচ্চা, তুই আমার কেক নিলি কে?
হালার পো কিরে তুই খান পাইলি কই?
আরে আমি কিনছি।
একবারে চড়া কান সমস্যা গরম করে তোর প্যান খুললে দুইটা পাওয়া যাবে না, তুই আবার খান কিনছিস? সত্য করে কই পাইছস?
আরে আমি কিনছি।
হালার পালা কামটা করছিস কি? তুই এনেছে পিকচারও ছাড়লি না, মার খাওয়ার আগে তাড়াতাড়ি এলাকা ছাড়। এই দেখ, তোরা দুইটা একটা কথা কবি না, একদম চুপ থাকবি। তোরা জেনে গেছিস অনেক ঝামেলা পাকাইছিস, আর তোকে দেখতে তো চোরের মতো লাগতেছে না, একবারে চুপ থাকবি।
হালার চশমা পড়ছে দেখে তোর ভালো মনে হয়, তোর বলদ মনে হয়।
ওই বেটা একবারে চুপ থাক, নাহলে কিন্তু গাড়ার মধ্যে দিস. এই বাড়ি মনে ভাড়া দেবো ডাকি। বাড়িতে কে কেউ আছেন?
হ আসিলাম তো, কি দরকার?
আরে আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ আসিলাম ভালো।
আপনি তো বাসা ভাড়া দিবেন না?
হ দিমু, কিন্তু ব্যাচেলার তো ভাড়া দেই না।
আমরা ভাড়া নিতে আইছি। আর আঙ্কেল দেন না, আমরা অনেক ভালো মানুষ।
ভালো মানুষ তো দেখেই বুঝতাছি, কিন্তু ভাড়া বাড়ায় দিতে হইব।
তাহলে আঙ্কেল দিয়ে দেন। আরে কোনো সমস্যা নাই, আমরা তাও রাজি।
তাইলে উঠবা কবে?
আরে কবে মানে আমরা আজকে আরে এখনই উঠুম।
আজকে আর এখন উঠবো মানে?
আঙ্কেল না করেন না।
কিরে তুই হরা কান্দা থামাস নাই?
আরে তোমরা তো আসলে অনেক ভালো মানুষ, তোমাকে দেখে আমার পোলা কান্দা থামাই দিছে। ওই তো এত সহজে কান্দা থামা বেড়েছে না, ওরা তো টাকা আর খাওয়ান দেওয়া ছাড়া কান্দা থামেই না।
আব্বা এই কুত্তার বাচ্চা আমার মারছে আর আমার ললিপপ নিয়ে গেছে গা।
এই নাও তোমার ললিপপ, তুমি নিয়ে নাও। আর আঙ্কেল আমি ওরে মারি নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসো তোমাকে রুম দেখাই দেই। ওই এখন কান্দা থামা ঘরে লো।
ও আলার বলার একটা ললিপপ খাইছি দে, আমারই ললিপপ পাঠিয়ে লাইছে। আলার বলার রুম ভাড়া দিব না, তাইলে আমাকে এরকম মারার কি দরকার আছিল?
তোর তো খালি ললিপপ পাঠাইছে, আমার তো কানের পর্দায় পাঠাই দিছে।
এই বেটা তোর তো ললিপপ পাঠাইছে, তোর কানে পর্দা পাঠাইছে, আর আমার উপরে তো লবণ পানি ছাইড়ে দিছে।
এই তার মানে ওর উপরে মুইতা দিছে।
এই হালার বল আসতে দুষ্কের লিগে, আর তুই বাসুসকের লিগে খাবার খাইছ আর মার খেলাম আমরা দুইজন। হালার বলা মুখ আর শরীর একবার নুনতে নুনতে হয়ে গেছে, মনে হইতেছে কক্সবাজার বিচে ঘুরবার আইছি।
তাই নাকি বন্ধু?
হালার বলা এলো খায় দেখলো।
এই বন্ধু এগুলো বাদ দে, বেটা সন্দেহ যেতেছে, লো আমরা রুম খুঁজি গে।
হালার পালা তুই আর এক টাকা তো কবি না, এখন থেকে যা কর আমি কমু, তুই একবারও চুপ থাকবি।
আচ্ছা ঠিক আছে উঠ। আ উ আলার পলাই পিসি পোলা দিয়ে আমার পিছনেও মারছে। এই বাসায় কেউ আছেন নাকি?
এই বেটা এত জোরে চিলিস কে, চুপ থাক। আর আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আঙ্কেল আসলে আমরা বাসা ভাড়া নিতে আসছিলাম।
বাসা ভাড়া নিতে হয়েছে, কিন্তু রুম তো একটাও খালি নাই।
কি বেচালা ভাড়া দিবেন না? কে বেচালা কি আপনি?
ওই বেটা চুপ থাক, একটা কথা কবি না।
আরে তুমি ভুল শুনছো, আমি বলছি বাসার রুম খালি নাই, আমি ব্যাচেলারও ভাড়া দেই।
যা এতক্ষণ ঘুরে একটা বাসা পাইলাম, তাও আবার রুম খালি নাই। আচ্ছা আঙ্কেল আমরা যাই গে।
এই দাঁড়া, তোর আজকে আইতে তো দেরি হলো কে?
আরে আব্বা প্রাইভেট আসিল।
হইছে, আর প্রাইভেটে সুতা দেওয়া লাগবে না। সকালে কি কইছি মনে আছে?
না আব্বা মনে নাই তো।
এবার যদি পরীক্ষা ফেল করস তোর দরকার হলে কানা বুবা ল্যাংড়া, দরকার হলে ব্যানার লাগে তোর বিয়ে দিয়ে দিমু।
হইছে আর চিল্লায় না তো।
হইছে, যা ঘরে যা পড়তে ভাই, আবার সাথে যা মোবাইল টিপিস না।
আরে বাস, বাড়িওয়ালার মাইয়াটা দেখছো কত সুন্দর। ইস রে, যদি খালি রুমটা খালি থাকতো এই বাড়ি আমার শ্বশুর বাড়ি বানাইতাম।
আমিও বিয়ে করতাম।
ওইসে তোমাকে আর এই স্বপ্ন দেখা লাগবে না, কারণ এই বাসায় রুম খালি নাই। এখন যান বাইরে নেন থেকে। ওই বেটা বাইরে যা, বাইরে না কে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এ মাসে ভাড়া দিছো?
জি আঙ্কেল ভাড়া দিছি। আচ্ছা থাকেন তাহলে যাই।
এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া, রুম আমি এই বাসায় নিমু, তোরা থাক আমি দেখতেছি।
কিন্তু কেমনে?
আরে ভাই ভালো আছেন?
তুই কেরা?
আরে ভাই এই যে আজকে সকালবেলা যে আমি আপনারা জঙ্গলে ধরলাম, একটা মহিলা লগে প্রেম করতেছিলেন, আপনি নাকি আবার এই বাসায় ভাড়া থাকেন, তো আবার বিয়ে না করে একই ঘরে থাকতেছেন হ্যার লগে।
তাইলে কি তোরা এনে বিচার দিবার আইছস?
আরে ভাই কি কোন বিচার তুমি কে লিগে? আসলে আমরা রুম খুঁজতেছিলাম।
এনে কোনো রুম টুম খালি নাই, যাইন থেকে যা,
এটা তো আমিও জানি যে রুম খালি নাই, কিন্তু ভাই ব্যবস্থা করে দেবেন আপনি।
আমি ব্যবস্থা করে দিব কে।
এক মিনিট, এই যে এটার লিগে।
কি রে, তুই এবার এটা ভিডিও করে রাখছস?
হ ভাই, ভিডিও করে রাখছি। তাহলে ভাই আপনি কেন রুমের ব্যবস্থা করবেন না?
আচ্ছা তুই খাড়া, আমি ব্যবস্থা করতেছি।
ঠিক আছে,
কি রে মামা, তুই এটা ভিডিও করে রাখছিলি? যাক, জীবনে প্রথম তোর ভিডিও কোনো কামে লাগছে।
এখন দেখ খালি রুম পাই কেমনে।
আঙ্কেল একটু বাইরে আহেন তো।
কি হইছে ডাকো কে?
একটু আগে যে তিনজন আইছিল না, ওরা আমার ছোট ভাই হয়, ওকে রুম দিতে হইব।
অগর রুম দিমু, রুম তো খালি নাই।
আমার যে ছোট ভাই আছে না, ওর লগে দেন।
এক রুমে চারজন, এক রুমে চারজন থাকলে কিন্তু ভাড়া বাড়াই দিতে হইব।
আচ্ছা ভাড়া নিয়ে টেনশন করতে হবে না, ভাড়া আমি বাড়াই দিবনি।
আচ্ছা ভাড়া বাড়াই দিলে আমার কোনো সমস্যা নাই। আচ্ছা অগর উঠতে কও।
আচ্ছা ঠিক আছে। ওই তোকে রুমের ব্যবস্থা হয়েছে, ওই ভিডিও কিন্তু ভুলে বাড়ি লারে দেখাবি না।
আরে ভাই কোনো সমস্যা নাই, আমরা কোনো ভিডিও দেখাবো না।
এক মাসে ভাড়া অ্যাডভান্স দিতে হইব, আর ভাড়া কিন্তু অনেক বেশি।
এ আমরা বাসা থাকলে কোনো বার্ডার দেওয়া পারবো না, দিলে খালি একটা জিনিসই দেখাবো, আর ওটা হইলো এই ভিডিও।
আচ্ছা থাক, তোকে ভাড়াটা দিতে হবে না, ল তোকে রুম দেখাই।
ওই আয়।
আরে বাস, সেই বাসা তো। যাক, প্রথমবার শ্বশুর বাড়ি সেই লাগতাছে।
যাক, প্রথমবার শ্বশুর বাড়ি এসে
শ্বশুর বাড়ি মানে? এ ভাই দেখ, তোরা কিন্তু এর আগে ওই বাসে উল্টো পাল্টা কাম করছিস, এর লাগে আমাকে বাইর করে দিছে। আর এই বাসে যদি খালি একটা উল্টো পাল্টা কাম করছোস, দুইটা রোজা লাঠি মধ্যে দেখিস।
এই এত কথা বাদ দে তো, তুই রুম টুম গুছা, আমি একটু আইতাছি।
এই কই যাবি তুই?
আমার একটা কাজ আছে।
কাজ আছে, নতুন বাসা আইতে নাইতে কি এর কাজ তোর?
আরে বেটা, তুই এত কিছু বুঝবি না, তুই রুম টুম গুছা, আমি আইতাছি।
এই কি কাজ রে ওর?
শ্বশুর বাড়ি এসে লাগতাছে।
আর ভালো হইবি না কোনোদিন না?
আরে জান, কি করতাছো?
কি বললা?
না মানে কি করতাছেন?
দেখো না পড়তেছি।
ও পড়তেছেন, কিন্তু হাতে আবার মোবাইল।
ও আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে তো, ওই জায়গায় ভিডিও করে ছাড়তেছি।
ও পড়ার নামে টিকটকে ভিডিও করে ভিডিও ছাড়ে না, এর লিগে তো ফেল করে। যাক ভালো, ঠিক আছে, টিকটকে ভিডিও করা ভালো। আমার অ্যাকাউন্ট আছে, আমিও টিকটকে আঁকতে আঁকতে ভিডিও করি।
কি?
না মানে আমিও সবসময় টিকটকে ভিডিও করি, পড়ালেখার ভিডিও করে টিকটকে ছাড়ি।
ও আচ্ছা,
আচ্ছা, আপনি পরীক্ষায় ফেল করছিলেন কেমনে?
আর বলেন না, গরু রচনায় ছিল তো আমি কিচ্ছু পারি না।
কি কন, গরুর রচনা পারেন নাই? হেটা তো আমিই পারি।
আরে আমি তো বাংলায় পারি, কিন্তু ইংলিশে তো পারি না।
আরে ইংলিশে তো বিষয়টা আরো সহজ। আমি তো ছোটবেলায় থেকে অক্সফোর্ড স্কুলে পড়ালেখা করে বড় হয়েছি, এখন তো আমি ইংলিশে মাস্টার হয়ে গেছি গা।
ও আচ্ছা, তাহলে আমাকে একটু শিখান।
আচ্ছা তাহলে দেন। আরে বইটই লাগে নাকি? আমি আপনার মুখস্থ বইটা শোনাইতেছি, শোনেন আপনি। গরু রচনা না? The cow is very many in Bangladesh and two hand two hand two leg two leg and one less one less. আর ভুড়ি আছে না, ভুড়ি, ভুড়ি কিন্তু অনেক মজা, খান নাই আপনি? আচ্ছা যাই হোক, ওই যে মাংস আছে না, মাংস, দা মাংস কিন্তু 700 টাকা এন্ড রাইট now আমরা পাস করছি না, এখন কিন্তু 1000 টাকা কিলো হবে, 1000 টাকা কিলো।
বাহ, আপনি তো ভালো ইংলিশ বলতে পারেন। আর আপনি যদি কয়টা দিন আগে আসতেন তাহলে হয়তো আমি পরীক্ষায় পাশ করতাম। আর মাত্র দুদিন পর আমার পরীক্ষা।
আরে সমস্যা নাই, এই দুই দিনে আপনারা সবকিছু শিখাই দিব যে কিভাবে আপনি পরীক্ষায় ফেল করবেন, না মানে কিভাবে আপনি ফেল দিকে বাঁচতে পারবেন আর কি।
কি? ও আচ্ছা, তাহলে থাকেন, আমি বাসায় যাই।
এখনই চলে যাবেন?
দুই দিন পর পরীক্ষা তো পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, যান।
শালার এইটা আমি কি ইংলিশ কইলাম, আর এই বলদে কয় আমার ইংলিশ নাকি ভালো। এই গাদাইতে এবার শিওর ফেল করবো, আর ফেল করলে আমার লগে বিয়ে দিবে একদম নির্ঘাত। তার মানে এইবারে জামাই আমি হইতাছি, ঘর জামাই থাকবো আমি। ইয়েস, ঘর জামাই থাকলে আর কি লাগে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন না? কই গেছিলেন?
এই তো ছাদে পড়তে গেছিলাম।
পড়তে গেছিলেন না? তা পড়ালেখা কেমন চলতেছে?
আর বললে না, পড়ালেখা অনেক কঠিন, হয়তো এবার আমি ফেল করব।
এবার ফেল করবেন? এটাই তো আমি চাই।
কি বললেন?
না না কিছু না, এলাম কফি খান, সারা রাত জেগে অনেক পড়ালেখা করবেন, এটা খান, সমস্যা নাই, খান।
আর এখনো তো রাত হয় নাই। ঠিক আছে দেন। আচ্ছা থাকেন তাহলে আমি যাই।
আচ্ছা সারা রাত জেগে যেহেতু পড়ালেখা করবেন অনেক কষ্ট হবে, এটা নিয়ে যান, খাইেন।
আপনি তো অনেক ভালো মানুষ, আর দোয়া করেন জানি এবার আমি পরীক্ষায় পাশ করি।
দোয়া তো করবোই, কিন্তু পাস করার না ফেল করার। ঘুমে ট্যাবলেট মিশাই দিছি, দিয়ে এবার রাত জায়গা কেমনি পড়েন? বিয়া তো আমি আপনি রে করবো।
কি রে তুই এনে কি করস?
কিছু না,
এই রুমে আয়,
কিরে তোরা দুইটা এক লগে কই গেছিলি?
খুব দরকারি একটা কামে গেছিলাম।
খুব দরকারি একটা কামে গেছিলাম।
দরকারি কাম মানে? এই তোকে নতুন বাসা আসার লগে লগে কি দরকারি কাম? দেখ যদি খেলা মেরে বাসা ছাড়া লাগছে আমি কিন্তু পরবর্তীতে তোকে লগে বাসা খোঁজা পারবো না, দেখিস।
এই তুই চুপ থাকতো, আমাকে এখন ঘুমাইতে হইব, কালকে সকালে আমাকে একটা কাম আছে।
আমি এখন ঘুমাইতে হইব, কালকে সকালে কাম আছে।
কয়টা বাজে? ওরা এখন ঘুমাবার যাইবো।
আমি যেটা ভাবতাছি তুই কি ওইটাই ভাবতাছস?
হ
এই বাড়িওয়ালার এত সুন্দর একটা মাইয়া, সেই বিষয়ে তুই কোনো কথা কইতেছস না, তোর মনে কি চলতেছে তুই সত্য করে ক।
এই তুই আমার মনে কি চলতেছে মানে? আমার মনে কি চলবো? আর আমি কি তোকে দুইটার মতো লুচ্চা রে? আমার অনেক কাম আছে, জান থেকে হর।
বুঝছি, তোর মন থেকে শয়তান কেমনে বাইর করা লাগে সেটা কিন্তু আমরা ঠিকই জানি।
শয়তান বার করবি না, দাঁড়া বার করে দিছি, নে নে দেখ।
হালার পোয়ালা হট পিচার জানি কোন কার।
হ্যাঁ,
ওহো মোবাইলে অ্যালার্ম দে রাহি, কালকে আবার সকাল সকাল উঠতে হইব।
আমি এলাম দিরাই, সকালে উঠতে হইব আমারও।
কি রে আমার অ্যালার্ম বাজে নাই গিল্লিকে? আর সালাউদ্দিন কই? বুঝছি হালার পোয়ালা কোনে গেছে।
কি হয়েছে এত তাড়াহুড়ো করে কই যাস তুই?
আরে বেটা আমি মোবাইলে অ্যালার্ম দিছি, অ্যালার্ম বাজে নাই কিল্লিকে, আর সালাউদ্দিন কোনে গেছে?
সালাউদ্দিন রে দেখলাম সকাল সকাল তোর মতো এরকম তাড়াহুড়ো করে কই জানি বাইরে এলো।
আর বুঝলাম না তুই ইং টিং করে কনে যাইতেছ সকাল সকাল?
আরে নতুন চাকরি নিছি না, অফিসে যাইতেছি।
এই হর তো আমার একটা কাম আছে, হর।
কিরে বুঝলাম না, ওরা কাম কাজ কিছু করে না, তারপরে তো তাড়াহুড়া কিসের গো? ধর।
আরে আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি ব্যাপার, তুমি আমার আব্বা ডাক লাগে?
আরে আপনি একদম আমার দাদার মতো দেখা যায়, এর লিগে আপনার আব্বা ডাকছি।
তোমার দাদার মতন দেখা যায়, তুমি আমার দাদা বলবো, আব্বু ডাকতেছো কেন?
আরে আপনি একটা স্মার্ট আর এত ইয়াং, আপনি কেমনি আমি দাদা ডাকি?
এই তুমি কি আমার লগে মজা করো? আমার চুল দাড়ি সব পাইকে গেছে, তুমি আমার গাও স্মার্ট।
আরে আব্বা আপনার লোক আমি কি লিগে মজা করব? আপনি খালি চুলটা একটু কালার মারেন, দেখবেন আপনার তামিল ছবিটা একবার নায়কের মতো দেখা যায়।
এই কি বলতেছো তুমি, চুল দাড়ি কালার করা ভালো না?
কালার করা ভালো না দেখে আপনার লেগে দেন কি নিয়ে এসেছি।
নকল চুল, চুলটা তো অনেক সুন্দর আছে,
হ্যাঁ সুন্দর আছে। আর এটা আপনি বললে একদম তামিল ছবির নায়কের মতো দেওয়া যাবে আপনারে।
কিন্তু এটা দেখে তো মনে হইতেছে অনেক দামি।
অনেক দামি হয়েছে, সমস্যা নাই, আপনি বললে একদম নায়কের মতো দেওয়া যাবে আপনারে।
না থাক, এত দামি জিনিস আমি পরি না।
আরে দামি হোক সমস্যা নাই, আপনি লিয়ে ফ্রিতে আনছি, পরেন।
ফ্রিতে দিবা না? চুলটা তো অনেক সুন্দর আছে, কই থেকে কিনছো?
কই থেকে কিনছি, কই থেকে চুল কিনছি দেখবেন।
এই ওই দিক তাকায় কি ভাবতেছো?
আরে এটা ভেড়া মারার থেকে কিনে আনছি, 10,000 টাকা নিচে, ঢাকার পিছনে।
ভেড়া আবার কোন জায়গায়? ও আচ্ছা, তাহলে তুমি থাকো, আমি তো আহি, আমার একটা দরকারি কাজ আছে।
কই যেতেছেন? আইসে দেখে শুনে যান। আব্বা তো ডেকে ফেলাইছি, এখন খালি বিয়ে করাটা বাকি, বিয়ে তো আমি করবো।
এই সকালবেলা একটা গাড়িও পাওয়া যায় না এই শীতের ভিতরে।
আরে আব্বা আপনি এনে দাঁড়ায় রয়েছেন কে? উঠেন আমার গাড়িতে উঠেন, আমি পৌঁছে দেই।
এই তুমি কি কইলা?
না মানে আঙ্কেল আপনি কই যাবেন? উঠেন আমার গাড়িতে উঠেন, আমি পৌঁছে দেই।
এই তোমার মনে হয় কই জানি দেখছি, চিনা চিনা লাগে,
হ আঙ্কেল, চিনা চিনাই তো লাগবো, আমি তো আপনার বাসার নতুন বাড়াইটা। আসলে হয়েছে কি, আব্বা মারা যাওয়ার পর গ্যারেজের দায়িত্বটা আমার উপরেই পড়ছে। আমি পড়ালেখার পাশাপাশি মাঝে মাঝে গাড়ি ঘোড়াও চালাই।
তাই নাকি? আচ্ছা তাহলে যাও গাড়ি চালাও,
আরে না আপনি উঠেন, আপনি উঠেন, আমি পৌঁছে দেই।
তুমি পৌঁছাই দিবা।
হ্যাঁ উঠেন উঠেন উঠেন, আমার গাড়িতে উঠেন, সাবধানে উঠেন আর শক্ত করে ধরে বইেন কিন্তু।
এই বাবা থামাও থামাও থামাও, এই জায়গায় থামাও, এই জায়গায় থামাও। এই নাও তোমার ভাড়া নাও।
আরে আঙ্কেল কি কন, আপনার কাছ থেকে ভাড়া নিমু? আপনার বাসায় আমাকে ভাড়া দিছেন এই তো বেশি, ভাড়া ভরা লাগবো না।
আরে কি কইতেছো, নাও।
আরে না ভাড়া ভরা লাগবো না, কিন্তু আঙ্কেল আপনি এই জায়গায় কি করবার আইছেন?
আরে এটা আমারই রেস্টুরেন্ট, এটার ভাড়া নিতে আইছি আমি।
কি কন, এই রেস্টুরেন্ট আপনারই?
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার কাম করেন, ভাড়া ভরা লাগবো না, যান কাম করেন। আরে বাস, আগের ওই বাসা থেকে তো না বেরেলে বুঝতেই পারতাম না আর অনেক সুন্দর সুন্দর বাড়িওয়ালা আছে। আর এই রেস্টুরেন্টও বলে হ্যাঁ, বিয়ে করার পর তো আমার দূরে আর ঘুরতেই যাওয়া লাগবো না, প্রতিবার তো আমি এই জায়গায় পারুম। হ্যালো আব্বা,
এই মাসে তুই তো আরো টাকা পাঠাইলি না।
আসলে হয়েছে কি, এই মাসে তো আমার চাকরি থেকে একটু বাইর করে দিছে, কিন্তু সমস্যা নাই, এখন যে নতুন একটা চাকরি পাইছি না, এখন প্রত্যেক মাসে ঠিকঠাক মতো তোমার টাকা পাঠাই পারুম আমি।
আচ্ছা পাঠাইস।
আচ্ছা ঠিক আছে, পরের মাসে পাঠামুনি। আপনারা কি ভাবছেন আমার আব্বাই মারা গেছে? আসলে না, মিথ্যা কথা একটু ইমোশনাল না দিলে হয় না, মানুষ বিশ্বাসই করে না।
কি ব্যাপার, তুমি এখনো যাও নাই?
আরে আঙ্কেল আপনি লিখে বয়ে রইছি, আপনি উঠেন, আপনার আবার নামাইয়ে দেই।
তুমি তো দেখি অনেক ভালো ছেলে।
আরে আঙ্কেল উঠেন, ও ব্যাগ আছে না, দেন দেন ব্যাগ আমার কাছে দেন। আরে আমার কাছে দেন, আমি রাহি, আপনি উঠেন, তাড়াতাড়ি উঠেন।
থামাও থামাও, এনে থামাও, আর যাইতে না, এনে থামাও। এই নাও তোমার ভাড়া।
আরে আব্বা আপনি বারবার ভাড়া দিতেছেন কেন?
কি কইলা?
না মানে হইছে কি আঙ্কেল, আব্বা নাই তো, আর আপনারও একদম আব্বার মতো দেয়া যায়, এর লিগে বারবার আব্বা বাইরে যেতেছে।
ও আচ্ছা সমস্যা নাই, ভাড়া নাও।
না আঙ্কেল ভাড়া লাগবে না, আপনি রেহে দেন।
আচ্ছা তাহলে সাবধানে গাড়ি চালায়ও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দেন ব্যাগটা দেন, আমি আপনার আগে দেই।
তুমি এই জায়গায় আইছো, তোমার গাড়ি ওই জায়গায় রেখে আইছো, তোমার গাড়ি তো আড়াই যাইবো।
আরে আর আগে যার গাড়ি হে বুঝবো।
কি?
না মানে গাড়ি আড়াইবো কে, আমি তো তালা মেরে দিয়েছি গাড়ি।
ও আরে তুমি এটা পারবে না, এটা অনেক ভারী।
আরে না আঙ্কেল সমস্যা নাই, আমি গাড়ি চালানোর আগে আরো অনেক কষ্টের কাম করছি, এইগুলো আমার কাছে ব্যাপার না লন।
তুমি তো আসলে অনেক ভালো ছেলে।
কিন্তু আঙ্কেল আজকে আপনারা কেমন জানি অন্যরকম লাগতাছে।
অন্যরকম মানে? ও তোমার রুমমেট আছে না, ও আমার এই সুন্দর চুলটা দিছে।
আঙ্কেল এখন আপনারা কেমনে কই, আপনারা তো একদম বিটিএস বিটিএস লাগতাছে।
বিটিএস মানে? বিটিএস আবার কি?
বিটিএস মানে আপনি বুঝবেন না আঙ্কেল।
আরে আমি কি মূর্খ নাকি, বুঝাই গেলে বুঝবো, কও।
তাহলে আঙ্কেল আপনারা শোনাই, এই যে লোকাল বাস আছে না, এমনি হাততালিতে টাকা নেয়, একদম এরকম লাগতাছে।
কি এর মানে আমার হিজড়ার মতন লাগতাছে?
হ আঙ্কেল আপনি এটা খুলেন আর দূর এটা ফেলান।
ও আমার এটা কি দিল? ও আসলে একটা বেয়াদব ছেলে।
হ বিয়াদবি লন তো।
চলো।
আল্লাহর পোহালা নকল চুল দিয়ে ভালো সাজবার চাও না, দিছি না চুল ফেলায়া।
এই দাঁড়াই রয়েছো কে?
হ আঙ্কেল আইতেছি।
বাবা তোমার কি কষ্ট হইতেছে? কষ্ট হলে আমি নেই।
আরে না আব্বা সমস্যা নাই, আপনি যান, আমি নিয়ে আইতেছি। আল্লাহর পোলা কি যে নিচে এটার ভিতরে এত বার কি লিগা, খালি বিয়েটা একবার করে লই 5টা কামলা নিব। উহ কি যে বার, কি যে নিচে এই ব্যাগে। উফ ইস রে কি যে বাড়া ছিল ওটা। উফ।
কিরে সারাদিন কইছিলি আর তোর এরকম রিক্সাওয়ালার মতো লাগতেছে কে লিগে?
আরে রিক্সাই তো চালিয়ে আইলাম।
মানে?
আরে ওই যে শ্বশুর আব্বাই কইলো না, যদি হের মেয়ে পরীক্ষায় ফেল করে তাহলে রিক্সাওয়ালার লগে বিয়ে দিব, হের লিগে আমি রিক্সা চালাইতেছি।
এই বেটা তুই বিয়ে করলি কি আবার তোর শ্বশুরে বাইলো করতে গে?
আরে বিয়ে করে নেই করমু। আর এই যে বাড়িওয়ালা আছে না, হে আমার শ্বশুর আব্বা, হের মেয়ে হইব আমার বউ।
আলা বাটপার জানি কোনকার।
আর বুঝলাম না তুই এই টাইপের সারাদিন কনে ছিলি?
এই আমি অফিসে গেছিলাম, আমি কি তোর মতো রে সারাদিন খেলা দিলে ঘুরুম? আর একটা জিনিস বুঝলাম না, এরকম পচা গন্ধ হইতেছে কই থেকে? ওই যা হাত মুখ দিয়ে যা।
হই বেটা আমার কাছ থেকে গন্ধ হইতেছে না, গন্ধ হইতেছে এই যে ওর কাছ থেকে।
ওর থেকে মানে?
ও বেটা ওই যে বেড়া আছে না, বেড়ার চুল কেটে নকল চুল বানাইছিল।
তুই জানলি কেমনে?
আরে বেটা ওই চুল আমি শ্বশুর আব্বার মাথা থেকে খুলে ফেলাই দিছি।
শালা দুইবার পর একটা কোনোদিন ভালো হইব না। ওই যা তুই হাত মুখ দিয়ে, আর তুই সাবান দিয়ে 10 বার ডলে তারপরে গোসল করবি যা।
কই গন্ধ তো পাইতেছি না।
হলার পুটেন দিকে যা। পড়ছি দুটা বাট পারে পাল্লাই।
বুঝলাম না, তুই বলে চাকরি নিছিস তাহলে এত পড়তেছস কি লিগে?
এ আমার পড়তে ভাল লাগে তাই পড়ি।
পড়তে ভালো লাগে। আর আজকে যে ঠান্ডা পড়ছে, ভাবতাছি বিয়ে করার পর রুমে একটা হিটার লাগামু।
ইয়ে হিটার লাগাইবো কে? কি কইছে শুনোস নাই? কইছে যদি ফেল করে তাহলে বিয়ে দিব, পাশে তো করা পারে।
পাস করবো এলিয়ে কালকে রাতে আগে ঘুমের ট্যাবলেট খাওয়াই নিছি, জানি রাইজিকে পড়া না পারে।
আর আমি কি করছি জানো?
তুই আবার কি করছস?
ইমন ইংলিশ শিখাইছি, এখন ওই ইংলিশের ঠেলায় বাকি সব সাবজেক্টেও ফেল করবো।
তোর আর ভালো হইলি রে, যা ছাদে যামু।
কিরে তুই কোনে যাস? কে তুই রাইতে সাথে যা কি করবি?
তোকে থাকলে কি আমার পড়া হইব?
ইয়ে বেটা, তুই এমনি যে ছোট, সাথে গেলে তোর আরো ছোট হয়ে যাবো।
ওই চুপ থাক।
তাড়াতাড়ি যে ঘুমিয়ে পড়ি, কালকেই তো পরীক্ষা দিব, সকাল সকাল তাহলে উঠতে হইব।
এই নে, ঠান্ডা মাথায় পরীক্ষা দিস, জানোস তো এবার পরীক্ষা ফেল করলে তোর কি করুম।
আরে না, তুমি মাথায় কোনো চাপ নিবা না, রিল্যাক্সে পরীক্ষা দিবা। মাথায় যদি চাপ নাও তাহলে চুল কিন্তু সবটি পড়ে যাইবো।
এই তুই হরতো, এই শোনো, এই রেজাল্টে কিন্তু সবকিছু না, তুমি একদম রিল্যাক্সে পরীক্ষা দিবা, টাইমে কোনো টেনশনই করবা না। পরীক্ষা পাশ করলে করলা, ফেল করলে করলা।
এই তোরা তোরা একবার চুপ থাক। আর শোনো, আব্বু যেটা বলছে ওটাই করবা, মাথা একবার ঠান্ডা রেখে তারপরে প্রশ্নের উত্তর লিখবা।
আরে পরীক্ষা তো আজকে, কিন্তু এই রেজাল্ট দিব কবে?
হ ভালো কথা, তোর রেজাল্ট দিব কবে?
আজকে বিকালে।
কি এক মাস পর রেজাল্ট দিব? বুঝলাম না, এটা আবার কেমন স্কুল? স্যার ম্যাডামরা কি অনেক ঘুমায় নাকি? রেজাল্ট দিব এক মাস পর।
এই বেটে আসতে একটু অফ যা, এক মাসের কথা কয় নাই, কইছে আজকে বিকেলে রেজাল্ট দিব।
কি আজকে বিকালে রেজাল্ট দিব?
আজকে বিকালে রেজাল্ট দিব, তাহলে আমরা
হ্যাঁ।
তাইলে আমরা এখন এই জায়গায় কি করতেছি?
এখন কি করতেছি?
তাড়াতাড়ি যাই, আমাকে রেডি হইতে হইব।
এই যাক, তুমি সবাই মাথা ঘামে না, যাও তুমি পরীক্ষা দাও, যাও।
হ ঠান্ডা মাথায় লিখিস। তুমি অফিসে যাবে না?
হ্যাঁ আঙ্কেল, এই তো এখনই যাবো আমি।
হ যাও অফিসে যাও।
আরে আব্বা বুঝলাম না এত লেট হইতেছে কি লিগে? আমার তো আর টেনশনে ভাল লাগতেছে না, এতক্ষণ ধরে পরীক্ষা দিল, এখন আবার রেজাল্টও দিতেছে না। দূর, এত কিছু এখন ভাল লাগতেছে না আমার।
বুঝলাম না তোমরা দুজন এত টেনশন করতেছো কে?
আরে আপনি বুঝবেন না, ওর ফেল পাশের উপরেই তো আমাকে ভবিষ্যৎ নির্ভর করতেছে।
কি কইলা?
না কিছু না, কইতেছি ওরা এখনো বাইরেতেছে না কি লিগে, রেজাল্ট দিব না, রেজাল্ট শুনবো না। ওই যে ওই যে বেরিয়েছে মনে হয়।
কি রে তোর মনে তো বেজার কে? তোর পরীক্ষার রেজাল্ট কি?
দেখছো ওর মন বেজার, তার মানে পরীক্ষায় ফেল করছে। কিন্তু রাশেদ এনে কি করে?
তাই তো। কিরে তুই কথা কস না কে? তোর পরীক্ষার রেজাল্ট কি?
আসলে আঙ্কেল,
আব্বা আমি তো পাশ করছি।
ইয়ে ফেল করতে ফেল করতে ফেল করতে ফেল করতে,
আবে হালা বয়রার দল থাম, ফেল না কইছে পাস করছে।
কিন্তু পাশ করলো কেমনে?
তোমার অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের পড়ালেখা করার জন্য, তোমার জন্য আজকে আমার মেয়ে পাশ করছে।
আর আঙ্কেল ঠিক আছে, সমস্যা নাই।
আঙ্কেল আপনি না কইছিলেন আপনার মেয়ে পরীক্ষায় ফেল করলে বিয়ে দিবেন, তাহলে এখন পাশ করছে, এখন কি বিয়ে দিবেন না?
অবশ্যই বিয়ে দিমু।
তাহলে আমাকে ভিতরে কার লগে বিয়ে দিবেন?
এই এদিকে আসো। এই যে আমার মেয়ের জামাই পুলিশ অফিসার। আমি চিন্তা ভাবনা করে রাখছিলাম যদি আমার মেয়ে পরীক্ষায় পাশ করে তাইলে পুলিশ অফিসারের সাথে বিয়ে দিমু। আর তোমরা দেরি করো না, তাড়াতাড়ি বাসায় চলে এসো। এই চল।
কি রে, এটা কি হইলো?
আরে বেটা এটা কি হলো আমিও তো ভাবতেছি। এত কষ্ট করে ওরে পড়ায় পাশ করলাম, আমি কি সরকারি চাকরিওয়ালা পোলার এত তুলে দিলি গে?
কিন্তু আমি এটা বুঝলাম না, তুই এত তাড়াতাড়ি এই জায়গায় চাকরি পাইলি কেমনে?
আরে বেতন ছাড়া তো সব জায়গায় চাকরি হয়।
আচ্ছা এটা বুঝলাম, কিন্তু মাত্র 2 দিন পরে তুই ওরে পাশ করাইলি কেমনে?
আরে আমি তো এদিকে চাকরি নিয়েছিলাম, এদিকে প্রশ্ন চুরি করে ওরে পড়ায় পাশ করানোর লেগে, আর রাইতে বেলা সাথে দেয় আর আমি পড়াইতাম। এই দেখ প্রশ্ন।
হালার পলা, তার মানে তুই এর লিগেই সাথে যাইতি?
হ্যাঁ। আরে এই হালার পালা গন্ডগোল তো তোকে লেগে পাচ্ছে, তোরা যদি মাঝখানে নাই দি তাহলে তো বিয়া আমার লগে হইতো।
বন্ধু ওর উপরে আমার আগে সন্দেহ হয়েছিল, তো এত ভালো লোক না।
কি রে, ও কি বিন বিন করে? এই বেটা, তুই কি বিন বিন করস?
কিছু না।
কিছু না না বুঝছি।
হালার পালা, হালার পালা সব নষ্ট মূলত তোর। আমি নিজের পড়া এত কষ্ট করে কোনোদিন পড়িনি, যতটা কষ্ট করে আমি ওরে পড়াইছি, আর তোরা মাঝখানে যে সব কিছু নষ্ট করে দিছ।
হালার পলা, তুই আমগো মনে মনে এইভাবে মারতাছস না? আর তুই কি জানোস ওই মেয়ারে বিয়ে করার লেগে বেটা আমি ভ্যান চালাইছি, এমনকি বাসার কুলি পর্যন্ত হইছি।
আর আমি গন্ধ বেড়া শুরু করছি।
আর তোর লিগে ওই মেয়ারে আমরা বিয়ে করা পারলাম না, আমরা দুইজন ঘর জামাই থাকবার চাইছিলাম, ওইটাও থাকা পারলাম না। এইবার তো তোর খবর আছে রে। আলার পলা কনে পলাইবি সালাউদ্দিন বন্ধু, তুই ওরে ধর, আলার পলারে সেই বানানি দিমু, ধর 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 হালার পলারে ধর।
আরে ভাই লস তো করে একলা না, লস তো আমার হইছে।
এইবার তোরে পাইছি আলার পলা, তুই স্কুলে চাকরি নিছিলি না ওরে পাশ করানির লিগে, এইবার তোর স্কুলেই মারমু।
ও মা, ও বাবা, বন্ধু মারিস না, আরে সাইডে দে আমারে।
ওই মার মার মার।